শেখ হাসিনা যেভাবে এখনও মাননীয় প্রধানমন্ত্রী ঈশ্বা ঘোষণ তেমনিভাবে

পাল্টা দেওয়া হয় এটা কোন সিস্টেম হইতে পারে যে আমার ক্ষমতা আছে বইলা আমি নিজেকে মাননীয় মেয়র উপাধি দিয়া একটা জায়গা দখল করে নেব ওরা ডিম হইছে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার চিনেন ওরা ডিম চিনেন আপনারা এই খবর গণমাধ্যমে জানাজানি হওয়ার পরেই তোল পার সৃষ্টি হয়েছে যুগান্তকারী সঠিক সিদ্ধান্ত নিয়েছে ইতিহাসের অন্যতম সেরা সিদ্ধান্ত নিয়েছে আঙ্গুল বাঁকা করতে শিখেছে পলিটিক্স শিখেছে ওর টুটি চেপে ধরবে ওর গলা চেপে ধরবে ওর বিটি চেপে ধরবে একই বলা হয় সম্ভবত বাঘের ঘরে ঘুগের বাসা আর আজকে যে খবর দিতে চাচ্ছি সক্ষমতা কোন লেভেলে দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমত অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের माननीय উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর 12 বণা ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পলাতক নেত্রীকেই माननीय প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছেন শুধু কেউ কেউ করছেন না স্বয়ং শেখ হাসিনাই কোনো দেশের কাছে চিঠি লিখলে কারো শোক দিবস জানাতে গেলে কিংবা কোনো বিবৃতি দিতে গেলে সেখানে উল্লেখ করেন এখনও তিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এমনকি তিনি লাইভে আসেন তার পেজে তার বিভিন্ন পোস্টে সেখানে তার গবেটগুলো উল্লেখ করে তাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে অথচ বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সময় কতজন থাকে জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এখনও কিভাবে প্রধানমন্ত্রী থাকে এবং তিনি এখন পর্যন্ত যদি প্রধানমন্ত্রী থাকেন তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কেন বাংলাদেশে নেই সে প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম তেমনি একটি কাণ্ড ঘটিয়েছেন জনা বিশ্বাস সাহেব যিনি তার নিজেকে মেয়র হিসাবে ঘোষণা করে মাননীয় মেয়র লিখে ব্যানার ছাপিয়ে তারপরে নগর ভবনে তিনি সভা পর্যন্ত করেছেন তার বিভিন্ন লোকদেরকে নিয়ে সেখানে বসিয়ে বিভিন্ন দিক নির্দেশনা পর্যন্ত দিয়েছেন যেটা অত্যন্ত দৃষ্টিকটু আমাদের কাছে চরমভাবে ধৃষ্টতা এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন আপনার কাছে মেয়রটা অনেক বড় একটি পদ মনে হচ্ছে তাই তো একটি মেয়রের মায়া ছাড়তে পারলেন না রাষ্ট্রের আইন কারণ তোয়াক্কা না করে আপনি নিজে নিজে মাননীয় মেয়র বলে নগর ভবনে আপনি সমাবেশ করলেন সভা করলেন সভা ডাকলেন এবং সেটা আবার আপনার সুভানুদায়রা প্রচার করছেন এটা চরম দৃষ্টতা এই সরকার আমাদেরই সরকার এই সরকার আজকে না থাকলে আজকে আপনি ঢাকা শহর তো দূরের কথা কোথায় থাকতেন আমি কোথায় থাকতাম সেটা আজকে আমাদেরকে প্রশ্ন করা উচিত পাঁচই আগস্টের কারণে আজকে সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি মেওয়ার বনে যেতে পারছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছি রাজনীতি করার স্বপ্ন দেখছি এ কিছুই হতো না যদি পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবের যোদ্ধারা শহীদ হয়ে দেশকে আজকের এই জায়গায় নিয়ে আসতে না পারতেন আপনি নিজেই নিজের প্রশ্নের নিচে যান এই শেখ সাহেব দেখে নিন আপনাকে মানুষ কি পরিমাণ এখন ভালোবাসা দিচ্ছে আর কি পরিমাণ ঘৃণা করছে আপনার এই আচরণের জন্য আপনার এই আচরণ শিখিয়ে দেয় বাংলাদেশের জনগণকে যে আপনি এইভাবে যদি আচরণ করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনগণ যার যার মতো এমপি ঘোষণা করে দিয়ে দিবে মেয়র ঘোষণা করে দিয়ে দিবে চেয়ারম্যান ঘোষণা করে দিয়ে দিবে আর এটাকেই সরকারকে মেনে তারপরে আবার সেটাকেই মানে মেনে তারপরে পথ চলতে হবে এটা তো কোনো সভ্যতা হতে পারে না চরম অসভ্যতার মধ্যে যদি কোনো কাজ থাকে তার মধ্যে এটা একটা আপনি গতানুতিক আন্দোলন করতে চাইলে আমার কোনো আপত্তি নেই আপনি আপনার দাবি দেওয়া সরকারের কর্মগ্রহে পৌঁছাতে চাইলে আমার কোনো আপত্তি নেই কিন্তু সে দাবিটা হতে হবে ভিন্ন উপায়ে আপনি এখন পর্যন্ত শপথের মাধ্যমে মেয়র হন নি এবং শপথ ছাড়া যদি কেউ এরকম বসে যায় তাহলে বাংলাদেশে দু হাজার আঠারো সালে নির্বাচন অনৈতিক হয়েছে চোদ্দতে অনৈতিক হয়েছে আপনার আট সাল থেকে শুরু করে তেরো চোদ্দ আঠারো এই চব্বিশ যাই হয়েছে নির্বাচন সবই তো অনৈতিক হয়েছে সবাই মিলে আমরা যার যারা আসনে যারা ইলেকশন করেছি আমরা এমপি হয়ে বসে গেলেই তো হয়ে যায় কাউকে না কাউকে আমাদের শ্রদ্ধা করতে হবে কাউকে না কারো কার কাছে আমাদেরকে আমাদেরকে কি বলে স্মরণাপন্ন হতে হবে আজকের মেয়র হিসেবে এই সরকারের যে কাজটি ভুল হয়েছে সেটা হয়েছে গেজেট প্রকাশের পরেই কাউকেই মেয়র হিসেবে নিযুক্ত না করা উচিত ছিল তাহলে এই সরকারের এই ধরনের প্রশ্নবিদ্ধ আলোচনাও হয়তো আসতো না সরকার উচিত ছিল এক গেজেটে সবাইকে যেভাবে নিষিদ্ধ করেছে আরেকটি আইনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে সমস্ত জায়গায় মেয়র ইলেকশনগুলো করে দেয়া তাহলে আর আজকের এই ভেজালটা থাকতো না হয়তো সরকার প্রথমটা করেছে আবেগে অথবা তারা হয়তো বুঝতে পারে নাই এতটা জটিলতা হবে সেটা ভাবতেও পারে নাই পরবর্তীগুলো হয়তো সরকার সিদ্ধান্ত নিয়ে এভাবেই হয়তো চিন্তা করছেন যে না আর কাউকে দিব না তাতে যতই সমালোচনা হোক কিন্তু আজকের এই সরকারকে আমাদের সহযোগিতাই করা উচিত ছিল একটি মেয়ারই আমাদের চূড়ান্ত লক্ষ্য নয় আজ আপনি মেয়র হতে পারলেন কিন্তু এই অবৈধ পথের আজকের যে আওয়ামী লীগ বিভিন্ন সময় ক্ষমতা দখল করেছে সেই আওয়ামী লীগের পথই যদি আপনাকে পথ চলতে হয় তাহলে সেটা জাতির জন্য দেশের জন্য মানবতার জন্য আমাদের গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয় কিন্তু আপনি সেই পথটা এখন তৈরি করেছেন এবং আপনি আপনার ইমেজটাকে সেখানে ডাউন করেছেন আপনি নিশ্চিত থাকেন আপনার এই কার্যক্রমকে বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ অপছন্দ করে শুধু এক পার্সেন্ট যারা গরু রিজার্ভ আদার নিতে চায় বাজারের ইজার আদার নিতে চায় টেন্ডারবাজি করতে চায় অসাদ উপায় ইনকাম করতে চায় তারাই ইশাক সাহেব আপনার পাশে এখন তাল দিচ্ছে আপনি খুঁজুর ওদের আইডিগুলো

তুমুল ভোটে নির্বাচিত হয়েছে সেই জিয়ার দল সেই খালেদা জিয়ার দল বিএনপি আজকে সংস্কারের পক্ষে যদি কথা না বলে আজকে বিচারের পক্ষে বড় মিছিল না করে তাহলে আমরা সেই বিএনপিকে বলতে চাই মনে রাখেন অভ্যুত্থান শুরু হয়েছে অভ্যুত্থান শেষ হয় নাই দেখ তুমি বলি ছোট মানুষ হিসেবে বেঁচে থাকবো কিনা জানি না যদি বিচার না করে মৌলিক সংস্কার না করে নির্বাচন করে ফেলা হয় মনে রাখেন আগামী তিন বছর 5 বছর বা 10 বছর সান্তান যে কোনো একটা সময় দেশের চূড়ান্ত একটা গণ অভ্যুত্থান হবে সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে এই হাজার হাজার শহীদের বাবা মায়েরা আহত যোদ্ধারা এবং আমাদের মতো যাদের দৃঢ় রক্তক্ষণ হয়েছে কোটি কোটি জনগণ যারা বিএনপিও করে না জামাত করে না কোনো দল করে তারা খুব বাংলাদেশ পঁয়তাল্লিশ কেন্দ্র আছে শহরের কেন্দ্রগুলো পুলিশ পাহারা দিবে ভাই প্রত্যেকটা টিভি আপনারা বলেন আপনাদের প্রত্যেকটা টিভি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার ক্যামেরা আছে হাজার ক্যামেরা আছে সাংবাদিক আছে শহরে দেখানো যাবে আর্মিয়ে পাহারা দিচ্ছে সেই গ্রামের যে কেন্দ্রটা যেখানে শহর থেকে যাইতে লাগে আড়াই তিন ঘন্টা সেখানে কেন্দ্রে কেন্দ্রটা দখল হয়ে যাবে আর্মি থাকবে না পুলিশে পুলিশ তো ফাংশনই করে না সেই সব কেন্দ্র দখল হয়ে যাবে ভোট দিতে যাবে কে বলেন

না তারা খালেদা থাকা বিএনপি করে তারা বিএনপি করতে চায় তারা ঘুরে ফিরে সেই পুরনো বন্দোবস্ত করে থাকতে চায় আপনাদের একটা কথা মনে করা যায় আমাদেরকে বিএনপি শত্রু হিসেবে চিহ্নিত করতে চায় বাংলাদেশ প্রশ্নে বিএনপি যতখানি বাংলাদেশের আমরা ততখানি বিএনপির পক্ষে আমাদের চেয়ে আমরা বিএনপি মাখন খাই না না খাই আমরা বিএনপি ভালোবেসে সমালোচনা করি বিনিময়ে বিএনপি স্বপ্ন হয়েছি কিনা দুইটা প্রমাণ বলি আপনাদের সামনে বসে দুদু ভাইয়ের সমালোচনা করেছি দু বিএনপি তাকে সবস করেছে না

ইরান ইসরায়েল যুদ্ধে ভারতের বিজেপি পন্থী যে সমর্থকরা আছেন বা ভোটাররা আছেন ম্যাক্সিমাম মানুষই ইসরায়েলকে সাপোর্ট করছে ইভেন এদের মধ্যে অনেকে ইসরায়েলের পক্ষে যুদ্ধ করার জন্য একটা বড় অংশ প্রিয়াঙ্কা গান্ধী গতকালকে বলছিল যে মোদীর বিরোধিতা কীরা যে ভারতের জনগণের আসল চরিত্র এটা না যেটা মোদী দেখাচ্ছে বা বিজেপি দেখাচ্ছে যাই হোক ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আজকে সারাদিন যাবো যে নিউজগুলো শুনছেন হাইফা হাইফা বন্দরনগরী হাইফা জি সেই হাইফাতেই বিলিয়ন্স অফ ডলার বিনিয়োগ করেছিল গৌতম আদানি। দসূক ইজরায়েল এবং ইসরায়েলের এই যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে আদানি গ্রুপের বহু বিলিয়ন ডলার অলরেডি ঝুঁките পড়ে গেছে। বিশেষ করে ইসরায়েলের হাইফা বন্দর এবং প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে আদানি গ্রুপের যে অংশ গ্রহণ ছিল এই সংঘাতে আদানির লালবাতি জ্বলছে। হাইফা বন্দরে আদানির কৌশলগত মূলধন যে ইনভেস্টমেন্টগুলো আছে 2023 সালে আদানি পোর্টস 1.2 বিলিয়ন অর্থাৎ 120 কোটি ডলার ইসরায়েলের গাদোত গ্রুপের সাথে যৌথভাবে হাইফা বন্দরের সত্তর শতাংশ মালিকানা বন্দরটি আদানি পোর্টসের বাছুরি কার্গোর প্রায় তিন শতাংশ বহন করে এবং ইসরায়েলের আমদানি রপ্তানিতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিন্তু সেই বন্দরটাই গতকালকে ইস ইরানের মিসাইলের আঘাতে লন্ড ভণ্ড হয়ে আছে ইরান ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে এই বন্দর যতটা ঝুঁকির মুখে ছিল কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার মতন আসলে ওই রকম কোনো কিছু আদানি গ্রুপের হাতে এই মুহূর্তে নাই আদানি এন্টারপ্রাইজ ইসরায়েলি প্রতিরক্ষা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের সাথেও যৌথভাবে হায়দ্রাবাদে ড্রোন কারখানায় স্থাপন করেছে এই কারখানায় তৈরি হারমিস 900 ড্রোন বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর একটি প্রধান অস্ত্র তার মানে আদানি ইসরায়েলিদের ডাইকাইনো হায়দ্রাবাদে ড্রোন কারখানা তৈরি করেছে এবং যেখান থেকে প্রতিনিত ড্রোনগুলো ইস্রায়েলের দিকে চলে যাচ্ছে এটি ইসরায়েল নিজেদের দেশের বাইরে নির্মাণ করা একমাত্র ড্রোন কেন্দ্র যুদ্ধ যদি আরো বাড়ে তাহলে এই ড্রোনের চাহিদা বাড়ার সম্ভাবনা থাকলেও আদানি গ্রুপকে प्रियंका গান্ধীর যে দল সেই দল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দামাদুলকেও পার করতে হবে আমকে আদানি গ্রুপ ইসরায়েলের টাওয়ার সেমি সঙ্গে যৌথভাবে দশ বিলিয়ন অর্থাৎ এক হাজার কোটি ডলারের একটি সেমি সেমিকন্ডাক্টর সেমি কন্ডাক্টর প্রকল্পের পরিকল্পনা করছিল প্রকল্পটি বর্তমান সিচুয়েশনকে মাথায় রেখে এটাকে আপাতত পিছিয়ে নেওয়া হয়েছে হাইফা বন্দর আদানি পোর্টসের জন্য এই মুহূর্তে খুবই বড় ধরনের একটা ধাক্কা দিতে যাচ্ছে বিনিয়োগকারীদের মতো টেনশন আদানি পোর্টসের শেয়ারের দর প্রায় তিন দশমিক দুই শতাংশ এবং কি এটা কৈমাগিয়া একদিনেই দুই দশমিক আট শতাংশে নেমে এসেছে ইসরায়েলে ভারতের বড় বড় বিনিয়োগকারী অনেক প্রতিষ্ঠান আছে এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আপনার আদানি যেহেতু মুদি ক্ষমতায় আছে সো ইসরায়েলের সরকারের সাথে মোদীর ভালো সম্পর্ক সবসময় ছিল পাকিস্তান এবং ভারত যুদ্ধেও ইসরায়েল প্রথমে যুদ্ধ শুরু হওয়ার আগে ভারতের পক্ষে অবস্থান নিছে এমনকি বিভিন্ন ধরনের সহযোগিতার কথাও কিন্তু বলছে আবার পাকিস্তানের বিরুদ্ধে যে হামলার ঘোষণা ছিল সেখানে বলছে ভারত কিনে পাকিস্তানকে সাঁটানো হবে তো সাঁটানি সোটানি পরে তার মানে এই না যে ইরান টার্গেট করে করে আদানিরে লালবাতি জ্বালাইছে বাট কৌশলে আদানির লাল বাতি গেছে ভারতের যারা বিজেপির লাফালাফি করার সমর্থক আছে আদানির প্যান ফলোয়ার তোমাদের জন্য বাবাজিকে ঠুললো জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করেছে বর্জন করেছে বাংলাদেশ জামাত ইসলামী এই খবর গণমাধ্যমে জানাজানি হওয়ার পরেই তোল পার সৃষ্টি হয়েছে কার্যত তবে অনু সরকারের সাথে জামাত ইসলামীর বিরাট দূরত্ব তৈরি হয়েছে জামাত ইসলামী রাজনীতির মোর ঘুরিয়ে দিচ্ছে জামাত ইসলামী জাতীয় ঐক্যমত কমিশনের এই সংলাপ বর্জন করে যুগান্তকারী সঠিক সিদ্ধান্ত নিয়েছে ইতিহাসের অন্যতম সেরা সিদ্ধান্ত নিয়েছে জামাত ইসলামী আঙ্গুল বাঁকা করতে শিখেছে জামাত ইসলামী পলিটিক্স শিখেছে জামাত ইসলামী রাজনীতি করতে শিখেছে কথা ক্লিয়ার জামাত ইসলামী রক্তের উপর ভিত্তি করে শিবিরের দূরদর্শিতা শিবিরের নয় দফায় হাসিনার পতন হয়েছে তার উপর ভিত্তি করে শিবিরের ছেলেরা ইউনুসকে ডেকে এনে প্রধান উপদেষ্টা বানিয়েছে এই সাদিক টাইম যোগাযোগ করেছে প্রফেসর সাথে সেই ইউনুস যেই বাংলাদেশে শহীদদের রক্ত ঝরেছে সেই বাংলাদেশ বাদ দিয়ে লন্ডনে বসে এমন একজনের সাথে যৌথ ঘোষণা দিবেন এবং সেখানে নির্বাচনের সময়সীমা ঘোষণা করবেন যার কোনো অস্তিত্ব বাংলাদেশে ছিল না এটা শহীদদের রক্তের সাথে চব্বিশের গণবিপ্লবের সাথে দাঁতদারি জামাত ইসলামী এটা মেনে নিতে পারে না জামাত ইসলামী এই সংলাপ বয়কট করে এবং সরকারকে বার্তা দিল দুইটা বার্তা একটা হচ্ছে জামাত ইসলামীকে বাদ দিয়ে কোনো লন্ডন হোটেলে বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ হবে না এটা মেনে নেওয়া হবে না জামাতকে বাদ দিয়ে কোনো সমীকরণ হবে না মানা হবে না জামাত ভেসে আসেনি জামাতের শক্তির উপরই সরকার দাঁড়িয়েছিল এতদিন নইলে বিএনপি ফেলে দিত এখন জামাতকে ওভারলুক করে তারেক্রমণের সাথে সমঝোতা বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের সমঝোতা এমন ভাব যে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করছে নেক্সট সাথে এটা নির্বাচনের লেভেল ক্ষুন্ন করেছে বার্তাই একটা হচ্ছে জামাতকে বাদ দিয়ে কোনো সমীকরণ হবে না লন্ডনে যে কথিত যৌথ ঘোষণা সেখানে জামাত ছিল না হ্যাঁ ওইখানে আলোচনা সর্বস্তু বাংলাদেশে ঐক্যমত কমিশনের সর্বদলীয় বৈঠকে আলোচনার মাধ্যমে স্টেটমেন্ট দেওয়া যেতে পারত কিন্তু সেটা করেনি নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে প্রধানমন্ত্রী সেটা জানিয়ে দিয়েছে জামাত এতে মাইন্ড করেছে শুধু জামাত আন্দোলন বাংলাদেশ মাইন্ড করেছে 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 এদেশের জনগণ জনগণ ওই লন্ডন ঘোষণা লন্ডন জয়েন্ট স্টেটমেন্ট এগুলো মানে না এই রোজার আগে নির্বাচন এটা নিয়ে আপত্তি না আপত্তি হচ্ছে সময়সীমা নির্ধারণের পদ্ধতি জামাত ইসলামী এই বয়কটের মধ্য দিয়ে আরেকটা বার্তা দিল যে শহীদদের রক্তের সাথে কোনো গাদ্দারি জামাত মানবে না চব্বিশের গণবিপ্লবের সাথে কোনো বেইমানি জামাত মানবে না জামাত ইসলাম এখানে একটা থিওরি ফলো করছে আমার কাছে মনে হয়েছে আমার বন্ধুবার ইনকিলাব মঞ্চের মুখপত্র শরীফ উসমান হাদি একটা কথা বলেছেন না যে জুলাইয়ের সাথে যে ডাকদারি করবে যদি আমার বাপ হয় আমার বাপ না তাই ইউনুসকে আগে রেখেছে জামাত ইসলাম ইউনুস পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন আপনার জানেন আমিরা জামাতের তৎপরতা ইউনুস পদত্যাগ ঠেকে গিয়েছে আমি জামাত কার্যত রেখে দিয়েছেন আমিরা জামাতের অনুরোধে তারপরে সর্বদলীয় বৈঠক হয়েছে যেদিন সবাই বলেছে স্যার আমরা আপনাকেই চাই বিএনপিও বলেছে আমিজা জামাতের তৎপরতার কারণে বিএনপি বলতে বাধ্য হয়েছিল যে আমরা ইউনুসের পদত্যাগ চাই না ইউনুস আপনি আঠারো কোটি মানুষের ইউনুস সেই জামাতকে বাদ দিয়ে লন্ডন সমঝোতা জামাত আঙ্গুল চুজবে না এখানে এক ধরনের এটা একটা বার্তা যে সিম্পল নন কোঅপারেশন যে আপনাদের এই সংলাপ বয়কট এখন ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করলে ঐক্যমত কমিশন কোন সিদ্ধান্তে আসতে পারবে না জামাতের এই সিদ্ধান্তের ফলে শহীদদের বাংলাদেশ যেই বাংলার মাটিতে শহীদদের রক্ত ঝরেছে শহীদদের কবর হয়েছে এই বাংলার মাটির পবিত্রতা রক্ষা হচ্ছে এই বাংলার মাটির মর্যাদা রক্ষা হচ্ছে নইলে বাংলার মাটির অবমাননা হয়ে লন্ডনের মাটির প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশে কিন্তু জামাত সেটা ঠেকিয়ে দিচ্ছে একুশে জনের সমাবেশে দেখবেন জামাত সৃষ্টি করে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ